আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম, সাথেই থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে বিলাতি নাইডো মানে মিষ্টি কুমড়া, আমরা বিলাতি নাই কই। তো গাছের আমি অল্প ভিডিও করতে চাইছিলাম, আমার ভিডিও করার আগেই মানে আমার শাশুড়ি তুলে নিয়ে এসে কাইটা বেছে রেডি করছে। তে আমি দুইটা রেডি করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে ডিম সিদ্ধ করে নিচ্ছি, আর বিলাতি নাই এটাও আমার শাশুড়ি মা গাছে থেকে একদম তরতাজা টাটকা বিলাতি নাই তুলে নিয়ে এসে কাটে কাইটে বেছে রেডি করে নিচ্ছে। তো এটাই আপনাদের সাথে শেয়ার করবো। আজকে আমি ডিম দিয়ে বিলাতি নাই রান্ধিতেছি। তো ডিমগুলো সিদ্ধ করে ছুলে তারপরে ধুইয়া পরিষ্কার করে নিয়ে যে মধ্যে দিয়ে কাইটে তারপরে অল্প হলুদের গুঁড়া আর নুন দিয়ে এই যে লাল লাল করে ডিমগুলো বাইজে তুলে নিলাম। যে কি সুন্দর করে বাইজে নিছি দেখলেন। তারপরে আবারও কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা মধ্যে দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে বিলাতির তরকারি সোমবারে রসুন দিলে স্বাদ বেশি হয়, বাসনা কয়। তে পেঁয়াজ দিই নাই, আমি রসুন দিলাম, তারপরে জিরে দিয়ে দিলাম, তারপরে বাটা মশলা, ধনিয়া, সর্ষে, জিরা, রসুন বাইটে নিছি। সেই বাটা মশলাটা আমি সোমবারের মধ্যে যে বাইজে নিতেছি। সোমবারের মধ্যে ভাজা হয়ে গেছে দেখতেছেন। তারপরে এই যে কেটে দিয়ে রাখা বিলাতি নাই আমি দিয়ে দিলাম। তো এবার আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো, হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া সব দিয়ে দেবো। তো আমার প্রাণ প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা সাথেই থাকেন, দেখতে থাকেন। ভিডিওটা যদি কোনো অংশ ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবারও কই, আমি যা আমি তাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা গ্রামের মানুষ, গ্রামের সাধারণ সাদামাটা রান্নাবাড়া সেটাই আপনাদের সাথে শেয়ার করি। একদম ঘরোয়াভাবে ঘরোয়া ময় মশলা দিয়া যে তরকারি রান্দা খাই, তারপরেও যে এত মজা হয়, এত তৃপ্তি করে আমরা গ্রামের মানুষ খাই। সত্যি সত্যি আমার হাতের তরকারি আমার পরিবারের সবাই অনেক মজা করে খায়। এই যে মাটির হেসেলে রান্ধিতেছি খড়ি দিয়ে। আর আসলে মাটির হাসেলের রান্দা এত মজা হয়, এত স্বাদ হয়, ধারণার বাইরে।
তো এই যে দেখেন আমি কি সুন্দর করে তরকারিটা কিন্তু অনেকক্ষণ ধরে কষায় নিতেছি। তো এবার জলের পানি দিয়ে দিব। এই যে আমি জলের পানি দিয়ে দিলাম, এবার ডাইহে দিব। তরকারিটা যখন বলক উঠবো তখন এই ডিমগুলো দিয়ে দিব। এই দেখেন তরকারিগুলা কি সুন্দর বলক উঠে গেছে। এবার আমি ডিমগুলা দিয়ে দিব। তো ডিমগুলা আমার দেওয়া হয়ে গেছে। এবার আবারও ঢাকনা দিয়ে রেখে দিম। তো রেখে দিয়ে আরও পাঁচ মিনিট রান্ধিলাম। তারপরে দেখেন তরকারি নামা নিছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।